ভাঙড়ের ঘটকপুকুর বাজারে প্রকাশ্যে ফল ব্যবসায়ীর মাথায় ধারালো অস্ত্রের কোপ, এলাকায় চাঞ্চল্য। ভাঙড়ে ফের চাঞ্চল্যকর ঘটনা। ঘটকপুকুর বাজারে প্রকাশ্যে এক ফল ব্যবসায়ীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
আমি এবারে দোকানদারি করছিলাম, আমার দোকানদারি আমি করছিলাম। এবার ওই ছেলেটা ওই দোকানে উপর এসে ও বাবা করে নিচে লাফলো, আর পিছনটা একজন হেঁসো দিয়ে মারলো। ওর লেগে ছুটে চলে গেল, গিয়ে ডাক্তারখানায় নিয়ে গেল।
কাকে মারলো?
ওই ছেলেটাকে মার, পিছনে যে ছিল ওইটি মারলো, সামনের ছেলেটা।
উনি এখানে কি করতো? যাকে মেরেছে,
ও তো ফল বেচতো, ফলের দোকান, ও দোকানদারি করতো। আর পিছনে ও এমনি বসছিল, ওর বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ লোক সব, ও বন্ধু।
যে মেরেছে সে তার বন্ধু হয়।
হ্যাঁ হ্যাঁ, তা আমি বলতে পারবো না স্যার, আমি বলতে পারবো না।
কি কারণে মেরেছে? মাথায় মাথায় মেরেছে।
হ্যাঁ, মাথায় মেরেছে, মাথায় হেঁসো দিয়ে মেরেছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সন্ধেবেলা বাজারে নিজের দোকানে ফল বিক্রি করছিলেন প্রবীর মণ্ডল নামে এক ব্যবসায়ী। সেই সময় হঠাৎই এক ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে তার উপর চড়াও হয় ও মাথায় কোপ মেরে গুরুতর জখম করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন প্রবীর মণ্ডল। চিৎকার শুনে আশেপাশের ব্যবসায়ী ও স্থানীয়রা এগিয়ে এলে অভিযুক্ত দ্রুত পালিয়ে যায়। তবে ঘটকপুকুর চৌমাথা এলাকায় ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ তাকে ধরে ফেলে এবং পরবর্তীতে ভাঙড় থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের নাম সুব্রত নস্কর, যিনি প্রবীর মণ্ডলের ঘনিষ্ঠ বন্ধু বলে জানা যায়। দুজনেরই বাড়ি ভাঙড়ের কালিকাপুর এলাকায়। তবে কি কারণে এমন নৃশংস হামলা ঘটল তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ব্যক্তিগত বা পারিবারিক কোনো বিবাদের জেরে এই ঘটনা ঘটতে পারে। স্থানীয়দের একাংশের মতে প্রেম ঘটিত কারণ থাকতে পারে এই আক্রমণের পেছনে। আহত প্রবীর মণ্ডলকে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। ভাঙড় থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বাজার এলাকায় এখনো উত্তেজনা বিরাজ করছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে পুলিশের তৎপরতায়। Bureau report, I C T V news Bangla.
হয়েছে কি দাদা?
Bhombol বলে যে নামটা, ওই প্রবীর, ও দেখলাম হঠাৎ লাফ মেরে ওইদিকে চলে গেল।
কি হয়েছে
লাফ মেরে যখন চলে যাচ্ছে আমি তখন ওই পেছনটাই দেখতে পেয়েছি। তারপরে সামনে সবাই ছিল, দেখলো সবাই, কিন্তু ঘটনাটা কি হয়েছে সেটা আমাদের হঠাৎ আমার সামনে হয়নি, কারণ আমি তখন আমার এক বন্ধুর সঙ্গে দাঁড়িয়ে ওই দিকে মুখ করে কথা বলছি, যার ফলে এই দিকে ঘটনাটা ঘটেছে স্বাভাবিকভাবে আমি দেখতে পাইনি।
যে ছেলেটা ফোন মেরেছে ওর ওর বাড়ি কোথায়?
একই জায়গায় বাড়ি ওদের, ওই ভাঙড়ে নস্কর পাড়ায় বাড়ি, কালিকাপুর নস্কর পাড়া যেটা, ওইখানেই বাড়ি।
পরে? কি হয়েছে? কি শুনেছেন?
পরে যেটা শুনছি যে কোপ মেরেছে আর কি, এবারে নতুন করে আর কিছু বলতে পারবো না, কারণ ওদের মধ্যে কি কোনো ঘটনা ছিল কিনা সেটা আমরা জানি না। তার কারণ হচ্ছে ওরা খুব বন্ধু, একসঙ্গেই সবসময় থাকে, সারাক্ষণ এখানেই বসে থাকে।
মানে মাথায় কোপ মেরেছে?
মাথায় না, পরে যে মোবাইলে একটা ছবি দেখলাম, সেটা দেখলাম তো কপালের ওপরে, তো দেখলাম চোখের ঠিক ওপরে এরকম জায়গায় দেখলাম। হুম,
কি করতো যে কোপ মেরেছে?
ও কিছু করতো না, বেকার।
যাকে মারা হয়েছে সে কি
সে তো ফলের ব্যবসা করে, ওই তো ফলের দোকান ওর। হুম,
কি নাম ভাই? ফল যে ফল ব্যবসা করে তার নাম?
ওর নাম প্রবীর মণ্ডল।
ডাকনাম ভুল।
হ্যাঁ, ডাক নাম হচ্ছে ভম্বল। আমরা ভম্বল বলেই সবাই জানি, ও সবাই ওকে ভম্বল বলেই ডাকে।
কি কারণে মারা হয়েছে কিছু জানা?
না না না, ওটা তো বলা মুশকিল, কারণ আমি তো জানি না ওটা কী হয়েছে না হয়েছে ওদের মধ্যে। আমার নাম অভিজিৎ ব্যানার্জি।